এটা হচ্ছে আপনাদের সোসাইটির ভেতরের রাস্তাটা,
সোসাইটির ভিতরে ঢোকার রাস্তা।
সোসাইটির ভিতরে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা,
ষোলো ফিট রাস্তা।
হ্যাঁ,
আচ্ছা, আর সামনের রাস্তাটা হচ্ছে আপনি বললেন চল্লিশ ফিট, মানে এখন
চল্লিশ ফিট।
তিরিশ ফিট আছে, তিরিশ ফিট এখন বর্তমানে আছে,
তিরিশ ফিট আছে, সামনে তো। ওকে, তাহলে এটা কর্নার প্লট, দোকানগুলো রাখবেন সব সামনে থেকে।
সব সামনে স্পেস।
এয়ারপোর্ট থার্ড টার্মিনালের খুবই কাছে চমৎকার একটা লোকেশনে নিজেরা একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। শেয়ার ভিত্তিক প্রজেক্টে কিস্তির মতো করে টাকা দিবেন। যারা এই মুহূর্তে প্রবাসে আছেন, বিদেশের বিভিন্ন দেশে আপনি বসবাস করেন, আপনি কিন্তু নামেন এয়ারপোর্ট থেকে, আর এয়ারপোর্টে নেমেই আপনি যদি বাসায় চলে আসতে পারেন, ঢাকা শহরের জ্যামজট উপেক্ষা করে আপনি বাসায় চলে আসবেন, আবার এখান থেকে আপনি চলে যাবেন আবার প্রবাসে। তাদের জন্য কিন্তু বিশেষ একটা সুযোগ। আমরা চলে আসি কাওলা বাজার মাদ্রাসা রোড, চমৎকার একটা লোকেশনে। ভাই একটু কাছাকাছি আসেন, দূরে দূরে থাকলে তো হবে না। আমাদের খুবই প্রিয় দুই ভাই, জহির ভাই এবং রশিদ ভাই।
হ্যাঁ আচ্ছা,
এবং জহির ভাই এবং রশিদ ভাইয়ের কিন্তু আমরা এর আগেও অনেকবার দেখেছি এই ভিডিওতে, না কি কারণে দেখেছি, এখানে যে এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গার পাশেই কিন্তু তাদের বেশ কয়েকটা প্রজেক্ট অলরেডি আমরা ভিডিও করেছিলাম, যেগুলো সেল হয়ে গেছে। কাজ শুরু করবেন আপনারা খুব তাড়াতাড়ি, এক তারিখ থেকে ওনারা কাজ শুরু করবেন, এটা সাইলেন্ট করে দেন। ওকে, এক তারিখ থেকে উনি কিন্তু কাজও শুরু করবেন। মানে এখানে অনেক প্রবাসী কিন্তু আপনারা শেয়ার কিনেছেন, বাংলাদেশের অনেকেই পেশাজীবী ব্যবসায়ী, অনেকেই আছেন চাকরিজীবী, তারাও কিন্তু শেয়ার নিয়েছেন। যারা একটা ফ্ল্যাটের মালিক হতে চান একদম সস্তায় রিজনেবল প্রাইসে, এবং কনস্ট্রাকশন চলবে, আপনি আস্তে আস্তে করে টাকা পরিশোধ করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা রেডি ফ্ল্যাটের তুলনায় চল্লিশ পার্সেন্টেরও কম খরচে আপনি ফ্ল্যাটের মালিক হতে পারবেন, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। একটা কথা তো না বললেই নয়, এই প্রজেক্টে একটা বিশেষ সুবিধা আছে, একটা ফ্ল্যাটের সাথে আপনি একটা দোকান ফ্রি পাবেন। মানে এইটার জন্য আপনাকে এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। কি ভাই, মানে একটা দোকান ধরেন ফ্ল্যাটের সাথে, মানে কেউ একজন প্রবাসে আছেন, আপনি বাংলাদেশে হয়তো বা দুই চার পাঁচ বছর পরে চলে আসবেন, বাংলাদেশে আসার পর আপনি কি করবেন আপনি হয়তো ভেবে পাচ্ছেন না।
জি না দেওয়া লাগবে না, না ওই দোকানের পজিশন একবার ফ্ল্যাটের সাথে। হ্যাঁ,
আপনি যদি একটা ফ্ল্যাট কেনেন এখানে, তাহলে একটা দোকান পাবেন। এই দোকানে আপনি কিন্তু চাইলে নিজে ব্যবসা দিতে পারেন, তার মানে আপনার একটা কর্মসংস্থান হলো, আপনি আরো দুই চারজন এই দোকানে রাখতে পারেন কর্মচারী। যদি চান যে না আমি এটা ভাড়া দিয়ে রাখবো, সেক্ষেত্রে ভাড়াও দিতে পারেন, একটা ভালো ইনকাম আমি আপনি এখান থেকে পাবেন। মানে অনেকগুলো সুযোগ কিন্তু আপনার জন্য খোলা আছে। আমি বলবো অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকবেন, আমরা বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব কিভাবে আপনি একটা ফ্ল্যাট নেবেন, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এবং ফ্ল্যাট কিনলে কিভাবে দোকান পাবেন, একদম এ টু জেড এভরিথিং কিন্তু আমরা বলার চেষ্টা করবো এই ভিডিওতে। ওকে, তো চলেন আমরা এখন জহির ভাই এবং রশিদ ভাইয়ের সাথে আমরা বিস্তারিত আলাপ করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম, আছি আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, তো রশিদ ভাই আছেন এবং জহির ভাই আছেন। আমরা দেখতে পাচ্ছি আপনার এই প্রজেক্টের নাম হচ্ছে ইউনাইটেড হোমস।
United Homes,
আচ্ছা ভাই, শুরুতেই আমি বলতে চাই এই লোকেশনটা এক্স্যাক্টলি একটু কোথায় যদি বলতেন।
এটা একবারে থার্ড টার্মিনাল থেকে সোজা মেইন রোডে কাওলা আসলেন, এই মাদ্রাসা বাজার পার হলে হাতের ডান পাশে মেইন রোডের সাথেই।
আচ্ছা, মানে এয়ারপোর্ট যে থার্ড টার্মিনাল, নতুন যে টার্মিনালটা হয়েছে, এবং এটা কিন্তু বাংলাদেশে খুবই লাক্সারিয়াস একটা টার্মিনাল, এবং বিদেশের আমরা যে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, থাইল্যান্ড বিভিন্ন এয়ারপোর্টের আদলে এটা তৈরি করা, সেই টার্মিনাল থেকে জাস্ট নেমেই কাওলা বাজার হয়ে সরাসরি
জি টার্মিনালটা, হ্যাঁ হ্যাঁ, খুব নাম করা। হুম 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 হুম
পাঁচ মিনিটের দূরত্ব,
পাঁচ
পাঁচ মিনিটের দূরত্ব।
পাঁচ মিনিটের দূরত্ব।
মিনিট, পাঁচ মিনিটের দূরত্ব, তিরিশ ফিট,
এবং এই রাস্তাটা কত ফিট?
এটা তিরিশ ফিট
তিরিশ ফিট রাস্তা, মেন রাস্তাটা।
তিরিশ ফিট রাস্তা। হ্যাঁ হ্যাঁ, মেন রাস্তা তিরিশ ফিট।
মেইন রাস্তাটা। জি
আচ্ছা, মেন রাস্তাটা তিরিশ ফিট, সামনে তো আরো বড় হবে মনে হয়,
হ্যাঁ, আরো বড় হবে, চল্লিশ
জি, আরো বড় হবে,
কত হবে?
ফিট, চল্লিশ ফিট হওয়ার, চল্লিশ
চল্লিশ ফিট থাকবে।
চল্লিশ ফিট হবে।
ফিট হওয়ার।
আচ্ছা, আমরা একটু রাস্তাটা দেখি নাকি?
দেখেন, আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে মেইন রাস্তাটা, আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু গাড়ি যাতায়াত করে এবং এখানে সব ধরনের গাড়ি আসলে যাতায়াত করে এবং রাস্তাটা কিন্তু দেখেন কতটা চওড়া।
হ্যাঁ ভাই, ওটা স্বপ্ন কিন্তু আমাদের সামনে,
ও পাশেই কিন্তু স্বপ্ন আছে, স্বপ্ন সুপার শপ কিন্তু এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি দেখেন।
দেখেন, এটা দেখাই দেন, ওই যে স্বপ্নটা, এই যে স্বপ্ন। হ্যাঁ,
ওকে, স্বপ্ন সুপার শপ রয়েছে এবং এখানে মিনিমার্ট রয়েছে।
আর সামনে সুপার শপ আছে, মিনিমার্ট, সামনে মিনিমার্ট রয়েছে
আচ্ছা, এবং দেখেন আশপাশে কিন্তু অনেকগুলো ভবন আছে, বিল্ডিং আছে। এখানে এই এলাকা যেহেতু ঢাকার উত্তর দক্ষিণখানে পড়েছে, দক্ষিণখানে পড়েছে এবং রাস্তাঘাটগুলো কিন্তু একদম সুন্দর সুশৃঙ্খল।
দক্ষিণ খানে।
আচ্ছা, আর এইটা তো একটা আপনাদের একটা ছোট একটা সোসাইটি,
সোসাইটি, এটা সোসাইটি।
এটা একটা সোসাইটি,
হ্যাঁ,
সোসাইটি মানে এই সোসাইটির গেট হচ্ছে এটা Main gate.
এটা সোসাইটির গেট। হ্যাঁ, মেন গেট।
এইটা কিন্তু খুবই চমৎকার ব্যাপার। সেটা হচ্ছে ধরেন একটা সোসাইটি মানে খুব বড় সোসাইটি না, ছোটখাটো একটা সোসাইটি, মোটামুটি করে পাঁচটা কি ছয়টা প্লট আছে,
হুম, জি,
ছয়টা
ছয়টা প্লট আছে।
ছয়টা
প্লট আছে।
হুম, ছয়টা প্লট আছে।
প্লট আছে, ছয়টা প্লটে ছয়টা বিল্ডিং হবে।
হ্যাঁ, ছয়টা
জি, ছয়টা প্লট।
এই ছয়টা বিল্ডিং এর মানুষই কিন্তু এখানে বসবাস করবে এবং এর বাইরে আর কোথাও যাওয়ার জায়গা নাই।
বিল্ডিং হবে। এ হ্যাঁ হ্যাঁ, এরাই বসবাস করবে। না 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 না,
না,
এখান থেকে গাড়ি ঢুকবে, আপনাদের বিল্ডিং এই ঢুকবে, আর কোনো বিল্ডিং এ যাওয়ার সুযোগ নেই।
আবার ঢুকবে। হ্যাঁ, না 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 না।
তার মানে হচ্ছে যে এটা সোসাইটি খুব নিরিবিলি পরিবেশ থাকবে।
হ্যাঁ, পরিবেশটা সুন্দর পরিবেশ থাকবে।
আচ্ছা, চলেন আমরা একটু সাইনবোর্ডের সামনে চলে যাই।
আর রোহান ভাই বলি একটা কথা, আমাদের প্লটটা কিন্তু রোহান ভাই corner plot, কর্নার প্লট।
জি, corner plot, হ্যাঁ
এই পাশে রাস্তা।
অর্থাৎ এক পাশে কিন্তু ষোলো ফিট রাস্তা, আর এক পাশে কিন্তু তিরিশ ফিট রাস্তা পাচ্ছি।
কর্নার প্লট।
আর রোহান ভাই আমাদের,
আচ্ছা আচ্ছা, একটু কাছাকাছি থাকেন তাহলে সাউন্ডটা ভালো
হ্যাঁ,
আর আমাদের প্রয়াস প্রয়াসটা হচ্ছে যদি আমরা মেইন গেটটা সিকিউরিটি মেনটেন করি, তাহলে এই রাস্তাতে কিন্তু বাচ্চারা ছোট ছোট গাড়ি চালাইতে পারবে, সাইকেল চালাইতে পারবে, বাচ্চারা খেলার জন্য একটা ভালো স্পেস হয়ে যাবে।
পাবো। হ্যাঁ এক্স্যাক্টলি, হুম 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 সেটাই সেটাই। তো মানে ধরেন কেউ যদি যখন এখানে একটা শেয়ারের মালিক হবে, একটা ফ্ল্যাটের মালিক হবে, তখন কিন্তু তার বাচ্চা কাচ্চার জন্য এখানে সুন্দর একটা প্লেস হচ্ছে, আপনারা যেটা বলছেন।
জি, এই হচ্ছে
হুম,
এছাড়া তো ছাদেও তো আপনার কিছু প্ল্যান করবেন,
অবশ্যই সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদে
এটা ওপেন।
আমাদের রফটপ থাকবে, একটা সুইমিং পুল থাকবে।
করবো,
হুম হুম
আপনার আমাদের এই বিল্ডিং এ একটা দশ ফিট বাই বিশ ফিটের একটা সুইমিং পুলের ব্যবস্থা আমরা করতেছি উপরে রফটপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আমরা এই প্রসঙ্গে আসবো, তার আগে আপনি যেটা বলছিলেন যে কর্নার প্লট, এটা হচ্ছে আপনাদের সোসাইটির ভেতরে রাস্তাটা
সোসাইটির ভিতরে ঢোকার রাস্তা।
সোসাইটির ভিতরে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা,
ষোলো ফিট রাস্তা।
হ্যাঁ,
আচ্ছা, আর সামনের রাস্তাটা হচ্ছে আপনি বললেন চল্লিশ ফিট, মানে এখন
চল্লিশ ফিট।
তিরিশ ফিট আছে, তিরিশ ফিট
তিরিশ ফিট আছে, সামনে
জি।
এখন বর্তমানে আছে।
ওকে, তাহলে এটা কর্নার প্লট।
হুম,
দোকানগুলো রাখবেন সব সামনে থেকে, সামনে থেকে দোকান, মেইন গেটটা হচ্ছে দোকানের সামনে থেকে হবে।
সব সামনে স্পেস, সামনে স্পেস।
আর রোহান ভাই যদি আরেকটু কথা বলি,
হ্যাঁ, পুরোটাই মেন গেট।
জি,
আমরা আবাসিকটা নেবো এই ষোলো ফিট দিয়ে, আবাসিকের যেই রাস্তাটা থাকবে এটা ষোলো ফিট দিয়ে এন্ট্রেন্সটা, আর সামনে শুধু বাণিজ্যিকের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এন্ট্রিটা, আচ্ছা আচ্ছা, এটা একটু হাতে রাখেন তাহলে, যেহেতু ভাই কথা বলছেন ওনার সাউন্ডটা হ্যাঁ হাতে, আপনি হাতে রাখেন।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ জি
জি রোহান ভাই, তাহলে সামনের যেই রাস্তাটা দেখছেন তিরিশ ফিট, এটা শুধু মার্কেটের এন্ট্রেন্স থাকবে, আর এই ষোলো ফিটে থাকবে আবাসিকের এন্ট্রেন্স, অর্থাৎ আমাদের আবাসিকের জন্য থাকবে দুইটা লিফট, কিন্তু মার্কেটের জন্য কোনো লিফট থাকছে না, একতলা দোতলা মার্কেট হচ্ছে,
জি, হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, মানে মার্কেটের জন্য কোনো লিফটের প্রয়োজনও হচ্ছে না, যেহেতু একতলার দোতলা হচ্ছে আপনাদের মার্কেট হচ্ছে।
লিফটের প্রয়োজন হচ্ছে। জি,
আচ্ছা, এখানে তো দোকানপাট থাকবে একতলা এবং দোতলা, মানে নিচতলা দোতলা।
দোকানপাট থাকবে, রাইট।
আপনারা তো বেসমেন্ট করবেন, মানে যেটা আপনারা নিচতলায় দোকানপাট করেছেন, যার কারণে বেসমেন্টে আপনার পার্কিং দিয়ে দিবেন।
বেসমেন্ট করবো, পার্কিং করবো।
ওকে, দোতলায় এবং একতলা, এটা মোটামুটি দোকান কয়টা থাকবে আপনাদের?
আমাদের বত্রিশটা শেয়ারের জন্য বত্রিশটা দোকান থাকবে।
বাহ,
আমরা কোনো বাড়তি কোনো আমাদের চাহিদা নেই, আমরা
দোকান করবেন না।
না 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 না,
যেহেতু বিজনেসম্যান, আমরা
আচ্ছা
বাড়তি হবে না।
সবাই বিজনেসম্যান, এর জন্য আমরা বত্রিশ জনের জন্য বত্রিশটা দোকান করব।
আচ্ছা, ওকে, আচ্ছা, বত্রিশ জনের জন্য বত্রিশ।
নিচতলায় ষোলোটা হবে, দোতলায় ষোলোটা হবে,
বাহ, চমৎকার। তার মানে হচ্ছে বত্রিশটা ফ্ল্যাটের এগেনস্টে বত্রিশটা দোকান।
বত্রিশটা দোকান।
দোকান
আচ্ছা, পার্কিং এর ব্যবস্থা কি থাকবে? সবাই কি পার্কিং পাবে?
পার্কিং যদি একটু কম হয় এটা যৌথভাবে আমাদের থাকবে, ওই বত্রিশ জনের জন্য পুরো পার্কিংটা ব্যবহার করবে, পুরো পার্কিংটা ব্যবহার করবে।
আচ্ছা, বত্রিশ জনই পুরো পার্কিংটা ব্যবহার করবে।
যার গাড়ি আছে সে রাখবে, যার নাই সে রাখবে না, কোনো সমস্যা নাই।
রাইট,
আচ্ছা, যে যার গাড়ি থাকবে, ধরেন যার গাড়ি নাই, উনি যদি বলে যে ভাই গাড়ি রাখছেন, আমারও তো এখানে জায়গা আছে, তাহলে আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে উনি
ওইটা রেন্ট দিতে হবে,
একটা পার্কিং চার্জ।
মাসে একটা অ্যামাউন্ট দিয়ে দিবে, একটা
অ্যামাউন্ট দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কাছে রাখেন।
ধার্য করা হবে, ওটা যৌথ খরচে চলে যাবে, ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে তখন কিন্তু ওইখানে ওনারা একটা চার্জ দিয়েই ওনারা তখন গাড়ি
একটা চার্জ দিবে।
রাইট
রাখবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইট, হ্যাঁ,
যেহেতু ওনার নিজেরও শেয়ার আছে, তার মানে হয়তো খুব বেশি লাগবে না,
হ্যাঁ, সবার আছে, অল্প কিছু, অল্প
না বেশি
অল্প।
কিছু, সামান্য সামান্য।
লাগবে না, অল্প কিছু।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে হচ্ছে আপনার বিজি প্লাস নাইন, তাই
জি,
বিজি প্লাস নাইন, হ্যাঁ,
তো? মানে আবাসিকটা হচ্ছে তিনতলা থেকে
তিনতলা থেকে
তিনতলা থেকে আবাসিক, চারটা
চারটা ইউনিট।
চারটা ইউনিট,
ইউনিট,
ফ্ল্যাট সাইজ কত কত হবে?
এগারোশো প্লাস।
এগারোশো প্লাস।
হ্যাঁ
তার মানে এগারোশো প্লাস যদি সাইজ হয় ফ্ল্যাটের, তাহলে এখানে আপনার তিনটা বেড, dining, drawing space.
হ্যাঁ, তিনটা bed, dining drawing, তিনটা
হুম
তিনটা বাদ
বাথ, দুইটা বারান্দা,
হুম হুম আচ্ছা, মোটামুটি আপনারা একটা ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য,
সব হবে। একটা ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি, ভালো একটা ফ্যামিলি থাকার জন্য খুব সুন্দর একটা স্পেস।
থাকার জন্য সুন্দর একটা স্পেস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমি যেহেতু দেখতে পাচ্ছি কর্নার প্লট, আলো বাতাসের অভাব হবে না, এটা তো
না না না,
না, অভাব হবে না।
নিশ্চিত, যেহেতু নিশ্চিত।
আলো বাতাসে আশা করি অভাব হবে না,
এবং আপনাদের পাশে যে বিল্ডিং আছে, এই বিল্ডিং থেকেও তো আপনাদের একটা পর্যাপ্ত স্পেস থাকবে,
স্পেস রাখবো। হ্যাঁ হ্যাঁ
ওনারা চার ফিট রেখে করছে, আমরা আরো চার ফিট রেখে করবো, আট ফিট ফাঁকা থাকবে।
তার মানে আট ফিট ফাঁকা থাকবে, বিশাল ব্যাপার।
আর আমরা যদি বলি পূর্বের যে প্রশ্নটা আছে, এখানে আমরা ষোলো ফিট খোলা পাচ্ছি, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং ষোলো ফিট, আর সামনের দিকে তো আমাদের তিরিশ ফিট ওভার পাচ্ছি আমরা।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে দেখেন এত সুন্দর খোলামেলা একটা জায়গা, এবং এখানে রাস্তা দিয়ে যখন কেউ যায়, যেমন রাস্তাটা কিন্তু খুব রিল্যাক্সে থাকে, মানে
রিল্যাক্স।
হ্যাঁ, একবার নিরিবিলি, কোনো গাড়ি ঘোড়া কম,
এখানে কিন্তু খুব বেশি নিরিবিলি, গাড়িগুলো কম।
জি,
আচ্ছা, এখন বলেন আপনারা এখানে যেহেতু আপনাদের বেশ কিছু প্রজেক্ট আমরা এর আগেও ভিডিও করেছিলাম, অলরেডি আপনাদের শেয়ার সোল্ড আউট হয়ে গেছে
খুব সুন্দর।
সোল্ড আউট
আল্লাহর রহমতে শেষ,
সব,
হয়ে গেছে
এক তারিখ থেকে এগুলো ফাইলিং,
পাইলিং এর কাজ শুরু
এক
এ সামনে এক তারিখ
হবে।
তারিখ থেকে।
আচ্ছা, তার মানে এই ভিডিওর মাধ্যমে যারা কিনেছে তারাও জেনে গেল যে পাইলিংটা শুরু হচ্ছে।
থেকে ফাইলিং। হ্যাঁ, আলহামদুলিল্লাহ
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এইটা কবে থেকে আপনাদের শুরু করার প্ল্যান করবেন?
আলহামদুলিল্লাহ। এটা আমাদের এই বছরের লাস্টের দিকে করার চিন্তা ভাবনা,
আমরা পঁচিশের ভিতরে দুই তলা করার চিন্তা ভাবনা করছি, মার্কেটটা চালু করে ফেলবো,
এটা লাস্টে আর কি, এই বছরের লাস্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই মার্কেটটা আগে আগে চালু করে ফেলবেন।
মার্কেটটা চালু করে ফেলবো। হ্যাঁ, মার্কেটটা আগে চালু করবো
ওকে, পঁচিশের কত থেকে
আল্লাহ বাঁচিয়ে রাখে। লাস্টে লাস্টে বছরের
লাস্ট
লাস্ট থেকে আপনারা পাইলিং এর কাজ শুরু করবেন, মানে এই
লাস্টের দিকে,
নভেম্বর, নভেম্বর থেকে ইনশাল্লাহ।
বছরের শেষে, মানে শেয়ারগুলো সেল হয়ে গেলে মোটামুটি আপনারা কাজ শুরু করবেন।
নভেম্বর ডিসেম্বর মোটামুটি কাজের একটা পর্যায়ক্রমে চলে যাবো, কাগজপত্র অফিসিয়াল
জি
আচ্ছা
ইটি আছে এগুলো গুছানো শুরু হয়ে যাবে আস্তে আস্তে, ওই যে বছরের শেষের দিকে কাজ ধরা শুরু হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এখানে তো রাজুকের প্ল্যান পাস করা লাগে, আপনারা কি প্ল্যানের জন্য কি কোনো
জি, রাজুকের প্ল্যান
আমরা কথা
প্রক্রিয়া?
আমরা কাগজপত্র, আমরা যখন জমিটা নেই, হ্যাঁ, তখন আমি রাজউকের উপরোক্ত কর্মকর্তাদের সাথে আলোচনা করে কাগজপত্র
বলছি, প্ল্যান পরে করব, আমাদের নামে প্ল্যানটা করব।
হুম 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 হুম
দেখায় তারপরে আমি জমিটা নিছি। হ্যাঁ, তারপরে আমি জমিটা নিছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো ওনারা বলছে ইনশাল্লাহ আমরা পাবো। টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা বাণিজ্যিক পাই তাহলে দুইটা ফ্লোর আমার বাণিজ্যিক পাচ্ছি আমি, আর আটটা ফ্লোর আমি আবাসিক পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার।
জি,
আচ্ছা, <clears throat> এখন একটু বলবেন আমাকে যে ধরেন আপনাদের শেয়ার মূল্য এবং হচ্ছে কনস্ট্রাকশন খরচ, জমির শেয়ার মানে বত্রিশটা যেহেতু ফ্ল্যাট এখানে হবে, বত্রিশটা শেয়ার বিক্রি করবেন আপনারা, এবং এই বত্রিশ জন মিলেই আপনারা একসাথে টাকা কিস্তির মতো করে দিয়ে বিল্ডিংটা হবে।
রাইট, জি জি, বিল্ডিংটা হবে
তো মোটামুটি কতদিন টাইম লাগতে পারে এই বিল্ডিংটা কমপ্লিট করতে?
কমপ্লিট করতে। আমরা যে বেসিক্যালি যে নিয়মটা আছে এটা ছত্রিশ মাসে, হ্যাঁ ছত্রিশ মাসে কমপ্লিট করে ওঠা যায়।
হুম হুম হুম
আমরা চেষ্টা করবো এর আগে করার জন্য। যদি আমাদের বত্রিশ জন ভাই যদি একসাথে হয়ে বসি, আশা করি ইনশাল্লাহ এত সময় লাগবে না, আমরা টু ইয়ার্স এর মধ্যে উঠতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, মানে বত্রিশ জন মিলে যেহেতু আসলে সবাই এখানে থাকবেন, সবাই চেষ্টা করবেন যে ভাই আমার ফ্ল্যাটটা দ্রুত হয়ে গেলে আমরা কিন্তু দ্রুত উঠতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আসলে সবাই টাকাটা ওইভাবেই তারা পে করবে।
জি জি, রাইট, জি জি জি, ওভাবেই ধরো।
আচ্ছা, শেয়ার মূল্যটা নিয়ে আমরা এখন প্রসঙ্গে আসবো। তার আগে আমি একটু বলতে চাই যে আপনাদের যেহেতু বেসমেন্টে পার্কিং থাকছে, দোতলা এবং একতলায় দোকান থাকছে, একদম রুফটপে আপনারা কমিউনিটি হল এবং আরো আপনার যেটা বললেন যে সুইমিং পুল, নামাজের জন্য জায়গা রাখবেন কিনা?
জি, সুইমিং পুল থাকবে, নামাজের জন্য থাকবে। জি,
নামাজের জায়গা
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো থাকবে। আচ্ছা, আশেপাশে যদি কেউ নাগরিক সুযোগ সুবিধার কথা জিজ্ঞেস করে যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এই জিনিসগুলো আসলে কি পরিমাণ আছে এদিকে?
আছে, যথেষ্ট পরিমাণ আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রোহান ভাই, আমরা আসলে জমিটা যখন সিলেকশন করি, ঠিক আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, ওরা ভার্সিটিতে পড়ে।
জি,
আমরা যখন জমিটা সিলেকশন করি আমরা প্রথম প্রায়োরিটি গুলাই নিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি যদি হেঁটে যাই তাহলে দু মিনিটের মধ্যে আমি মসজিদে যেতে পারছি।
হুম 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 হুম
আর হ্যাঁ, দু মিনিটের মধ্যে আমি মসজিদে যেতে পারছি।
হুম হুম হুম
তারপর এখানে বড় একটা ইউনিভার্সিটি আছে যেটা অনেক নামি দামি, আসিয়ান এশিয়ান ইউনিভার্সিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেই পাশেই,
এশিয়ান ইউনিভার্সিটি কিন্তু রোহান ভাই, এশিয়ান ইউনিভার্সিটিতে অটোতে গেলে পাঁচ মিনিট লাগে, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম
তারপরে আরো বড় বড় প্রতিষ্ঠান আছে, যেমন এয়ারপোর্টটা আছে। আমরা এয়ারপোর্টে গেলে আরেকটু কথা না বললেই নয় রোহান ভাই, আমরা কিন্তু যদি পূর্ব দিকে যাই তাহলে কিন্তু তিনশো ফিট পূর্বাঞ্চল,
হ্যাঁ হ্যাঁ তিনশো ফিট পূর্বাচল, হ্যাঁ, মানে এই রাস্তা ধরে যদি কেউ এদিকে চলে যায়, হ্যাঁ
পূর্ব দিকে যায় তাহলে তিনশো ফিট পূর্বাঞ্চল।
হ্যাঁ
এক্স্যাক্টলি, হ্যাঁ
আসলে আমরা যদি দেখি যে সামনের দিকে আমাদের বেশি ডেভেলপ না, তার চেয়ে বেশি ডেভেলপ আমাদের পিছনের দিকে, কারণ পূর্বাঞ্চল আছে তিনশো ফিট আছে।
পেছনের দিকে,
আমরা কিন্তু অটো তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে পূর্বাঞ্চল যেতে পারতেছি।
হুম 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 সেটাই সেটাই। তার মানে হচ্ছে যে দেখেন এই এলাকা জুড়ে কিন্তু এটা ডানে বামে সব জায়গায় ডেভেলপ,
জি জি
হ্যাঁ
খুবই চমৎকার। এবং
জি,
অনেক ভালো, অনেক ডেভেলপ।
এই অঞ্চলটাও অনেক ডেভেলপ। এবং আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বিল্ডিং অলরেডি আছে আপনাদের ঠিক এই প্রজেক্টের সাথেই
হ্যাঁ,
পূর্ব দিকে,
পূর্ব
এটার সাথে বিল্ডিং,
জি
দিকেই, হ্যাঁ, এবং এই পাশেও বিল্ডিং আছে এবং আশেপাশে অনেক বিল্ডিং আছে।
পশ্চিম সাইডে বিল্ডিং, হ্যাঁ অনেক বিল্ডিং,
মানে কেউ যদি আসে এলাকায় বুঝতে পারবে যে এলাকাটা কতটা ডেভেলপ।
ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক ডেভেলপ, অনেক ডেভেলপ।
আচ্ছা, শেয়ার মূল্য নিয়ে কথা বলি, শেয়ার মূল্যটা আপনার কত রাখবেন?
যেহেতু রোহান ভাই এটা একটা ফ্ল্যাট একটা দোকান, সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ যাচাই বাছাই করে আমরা বসে, হ্যাঁ, আমরা এটার শেয়ার মূল্য নির্ধারণ করছি পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য
হ্যাঁ হুম আচ্ছা, পঁচিশ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, মানে এই বত্রিশটা শেয়ার আপনারা সাড়ে সাড়ে সাত কাঠা ল্যান্ড, তাই তো?
সাড়ে সাত কাঠা প্লাস।
আচ্ছা, সাড়ে সাত কাঠা প্লাস ল্যান্ড আপনারা বত্রিশ জনকে রেজিস্ট্রি করে দেবেন।
জি, রেজিস্ট্রি করে দেব।
বত্রিশ জন মিলে তখন এটা মালিক হবে,
হ্যাঁ জি, বত্রিশ জন
জি,
তাই তো?
মিলে মালিক হবে
প্রত্যেক জনই মালিক, জায়গার মালিক
তার মানে হচ্ছে এই পঁচিশ লক্ষ টাকা বত্রিশ জনের একজন,
না। রাইট রাইট
একজন, রাইট? হ্যাঁ রাইট,
এক্স্যাক্টলি, মানে বত্রিশ জন মিলে পুরো জায়গাটা মালিক হবে।
রাইট।
পুরো জায়গাটার মালিক হবে।
জি রোহান ভাই, আমরা কিন্তু বিক্রি করে চলে যাব না, আমাদের হইলো আমরা থাকবো এখানে, আমরা থাকার জন্য আমরা থাকার জন্য এটা নেওয়া আর কি।
আপনাদেরও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরাও আপনার বসবাস করবেন।
আসলে আমরা তো আসলে এত পয়সাওয়ালা না, এই জন্য সবাই শেয়ার বিল্ডিংটা করার চিন্তা ভাবনা করছি।
ওকে, হুম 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 সেটাই সেটাই।
জি,
আচ্ছা, খুবই চমৎকার ভাই। পঁচিশ লক্ষ টাকা হচ্ছে আপনাদের জমি শেয়ার মূল্য। এরপরে কনস্ট্রাকশন খরচটা কেমন আসতে পারে দোকান সহ?
জমি শেয়ার মূল্য আমরা ইঞ্জিনিয়ার নিয়ে বসছিলাম, ইঞ্জিনিয়ার সাহেবকে দিয়ে আমরা এটা মাপাই একটা ড্রয়িং করে ফেলছি অলরেডি। তো উনি বলল যে পঁচিশ লক্ষ টাকা কাজে যেতে পারে, প্লাস মাইনাস দুই লাখ, এটা বলছে।
আচ্ছা, ওকে ওকে, তার মানে হচ্ছে আপনার টোটাল পঁচিশ, হ্যাঁ
পঁচিশ লক্ষ টাকা আর পঁচিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা প্লাস মাইনাস দুই লাখ টাকা হতে পারে।
হুম আচ্ছা, তার মানে বাউন্নর মধ্যে হাইয়েস্ট হাইয়েস্ট বাউন্নর মধ্যে
আমরা কমপ্লিট, জি হাইয়েস্ট উঠে যাব,
হ্যাঁ, হাইয়েস্ট বান্ন।
হয়ে যাবে।
আমরা উঠে যাব ইনশাল্লাহ।
এই এই প্রপার্টিটা, এই ফ্ল্যাটটা বাহান্ন লক্ষ টাকা খরচ হচ্ছে, কিন্তু ধরেন দোকান সহ যদি কেউ ভ্যালু চিন্তা করে, তিন বছর পরে যে যখন হ্যান্ড ওভার পাবে তখন এটা ভ্যালু কেমন হবে?
রোহান ভাই আরেকটু কথা বলি আমি, আমার দোকানটা কিন্তু তিনটা বিল্ডিং পরে, মিনিমার্ট, মিনিমার্ট সুপার শপটা আমার, আমি মিনিমার্ট সুপার শপের ওনার, আমার আরো চার পাঁচটা ব্রাঞ্চ আছে।
মানে আপনার ব্যবসা আছে এখানে? আচ্ছা, মিনিমার্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
তো আমার যে দোকানটা, এই দোকানটা হচ্ছে আপনার আটশো স্কোয়ার ফিট, ঠিক আছে।
ওকে, হুম,
এটা কিন্তু আমি পঁচিশ হাজার টাকা ভাড়া আর পাঁচ লক্ষ টাকা অ্যাডভান্স আজ থেকে দুই বছর আগে নিছিলাম, ঠিক আছে।
আচ্ছা, ও মাই গড, হ্যাঁ হ্যাঁ
এখন রোহান ভাই একটু বেড়ে গেছে, যদি আমি আর একটু বলি, স্বপ্ন এটা তেরোশো স্কোয়ার ফিট, হ্যাঁ তেরোশো স্কোয়ার ফিট, এটা কিন্তু ত্রিশ লাখ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ, এই পাশেই যেটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা। তার মানে হচ্ছে কেউ যদি দোকান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি পরিমাণ পজিশনের ভ্যালু বাড়তেছে,
মানে আমি যতটুকু শুনছি আর কি, আমি এক্স্যাক্টলি না,
মনে করেন ভ্যালুটা মনে করেন অস্বাভাবিক কিছু না, মনে করেন উনার এই দোকান আর ফ্ল্যাটে মিলে দেড় কোটি টাকা,
ভ্যালু বাড়তেছে দেড় কোটি টাকা।
দোকান আর ফ্ল্যাট মিলে যদি কেউ ওটা ভ্যালু চিন্তা করে দেড় কোটি টাকা।
ভ্যালু দেড় কোটি টাকা,
আচ্ছা, ধরেন আমি হাইয়েস্ট ধরলাম দেড় কোটি, কিন্তু কেউ যদি এক কোটি টাকাও চিন্তা করে, পঞ্চাশ লক্ষ ছাড় দিলাম, তাও তো ডাবল, তাও তো ডাবল।
তাও তো লাভ, তাও ফিফটি পার্সেন্ট লাভ, তাও ফিফটি পার্সেন্ট লাভ, তাও ডাবল।
তো এই হিসাবে আসলে ডাবল প্রফিট যদি আমরা হিসাব করি, যখন এটা রেডি হয়ে যাবে, কেউ যদি সেল করতে চায়, অথবা কেউ যদি চিন্তা করে যে ভাই আমি এটা ভাড়া দিয়ে রাখবো, এদিকে তো ভাড়ার পরিমাণটাও তো অনেক অনেক।
হ্যাঁ, অনেক ভাড়া, অনেক ভাড়া, শুধু ভাড়াই বিশ হাজার টাকা, সার্ভিস চার্জ সব আলাদা, সব আলাদা,
অনেক ভালো, অনেক ভালো,
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
শুধু ভাড়াই বিশ হাজার টাকা।
তো ভাই আপনারা মোটামুটি কাজ শুরু করে দেওয়ার পরে তো খুব রিল্যাক্সের সাথে কাজ শুরু হয়ে যাবে।
রিল্যাক্স।
আলহামদুলিল্লাহ,
ওকে, আচ্ছা, এখন একটু বলবেন যে এই যে কনস্ট্রাকশন যখন চলবে, খরচের ব্যাপারটা হিসাব নিকাশ কিভাবে? অনেকে ধরেন আমি আমি যদি আপনার এখানে শেয়ার নেই, আমার তো একটা হিসাব নিকাশের প্রয়োজন আছে, সেই হিসাব নিকাশটা কিভাবে আসবে?
অবশ্যই সেই জিনিসটা আমাদের কমিটি থাকবে, আমাদের এই যে উদ্যোক্তারা আছে, ফাইলপত্র থাকবে, সব ই থাকবে, কাগজপত্র লেখা থাকবে, সব জিনিস আপডেটেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কোন আকারে মানে আমরা গ্রুপে একটা কাগজপত্র দিয়ে দেবো, একটা ইটা, এক গাড়ি ইটা কিনবো, সিমেন্ট কিনবো, বালু কিনবো, পাথর কিনবো, যাই কিনবো, গ্রুপে স্লিপ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, স্বচ্ছ হিসাব কিতাব স্বচ্ছ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে অডিট হবে একদম, ধরেন কি পারচেস করছেন, কি পরিমাণ খরচ হচ্ছে, এই হিসাব নিকাশ ক্লিয়ার থাকবে।
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ, এই জিনিসগুলো সম্পূর্ণ এই যে গ্রুপে দেওয়া, গ্রুপে থাকবে।
ওইটা আমরা বত্রিশ জন শেয়ার হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ
একসাথে বসে মিটিং করে ওনাদের অগ্রাধিকার থেকে ওনারা যে সিদ্ধান্ত নেবে এবং
হ্যাঁ হ্যাঁ
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই গৃহীত হবে, সেটাই
আমরা সাথে থাকবো, একসাথে যে সিদ্ধান্ত নেবে ওইটাই গৃহীত হবে,
হ্যাঁ, আমার এক এক ডিসিশন যে এমন না যে আমি ডিসিশন দিয়ে
সেটাই।
একা হবে না।
সব করে ফেলবো, ওরকম কিছু না, সবার মতামতে কাজটা করব, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ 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 এরকম কিছু না, সেটাই। ওকে, আচ্ছা, কেনার প্রক্রিয়া নিয়ে এখন কথা বলি। ধরেন কেউ জমি শেয়ারটা নিবে, আমাদের দর্শক অনেকে আছেন যারা আপনাদেরকে ফোন করবে, প্রবাসে আছে অনেকেই, ফোন করলে আপনাদের সাথে যোগাযোগ করে কেউ ভিজিট করবে আগে, যে হ্যাঁ আগে জমিটা দেখবে।
হুম হ্যাঁ জি হ্যাঁ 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 আসবে, দেখবে, জমিন দেখবে, জমিনে আসবে,
আচ্ছা, এরপরে কাগজপত্র যদি চায় দেখবে, কাগজপত্র দেখার পরে সবকিছু যদি ঠিকঠাক থাকে তারপরেই না এখানে বুকিং টুকিং এর প্রশ্ন।
কাগজপত্র গুলা দেখবে। হ্যাঁ হ্যাঁ বুকিং যখন উনি পছন্দ হবে, যদি উনি নিতে চায় তাহলে আমাদের সাথে তিনশো টাকার স্ট্যাম্পে বায়না চুক্তি হবে।
আচ্ছা, একটা বায়না চুক্তি হবে।
হ্যাঁ বায়না চুক্তি হবে,
ওকে, মানে এটা কত টাকা প্রথমে দিতে হবে আপনাদেরকে?
মিনিমাম দশ লক্ষ টাকা বায়না চুক্তি হবে।
আচ্ছা, প্রথমে দশ লক্ষ টাকা ওনাকে বুক দিতে হবে, তাই তো?
হ্যাঁ বুকিং দিতে হবে বায়না চুক্তি।
কেউ যদি ভাই অনেকে অর্থ সংকট আছে, ভাইয়া নিবো তাড়াতাড়ি নিবো, আমার দুই লাখ টাকা আছে, আমি আপাতত দিলাম, বাকিটা দিচ্ছি, বাকিটা হ্যাঁ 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 আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটাও করা যাবে, দেখা যায় যে হ্যাঁ হ্যাঁ
সেটা হলে ওনার সাথে আমার সাথে আলোচনা সাপেক্ষে, সেটা ওনার সাথে কথাবার্তা বললে উনি যদি নেওয়ার একান্ত আগ্রহী থাকে, ঠিক আছে, তখন ওনার সাথে আমার আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা, মানে টাইমটা ওইভাবে আপনারা দিবেন
হ্যাঁ তিন মাস আমরা সময় দেবো রেজিস্ট্রি করার জন্য।
সর্বোচ্চ রেজিস্ট্রির জন্য।
হ্যাঁ রেজিস্ট্রির জন্য তিন মাস সময় দেবো।
আচ্ছা আচ্ছা ওকে, তার মানে রেজিস্ট্রির জন্য টোটাল তিন মাস আপনারা টাইম দিয়ে দিবেন।
তিন মাস আমরা সময়, হ্যাঁ তিন মাস পরে রেজিস্ট্রি করে ফেলবো পুরো জমিনটাই।
ওকে ওকে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এরপরে কনস্ট্রাকশন যখন শুরু হবে তখন সেই টাকাটা
তখন আস্তে আস্তে কিস্তি,
আচ্ছা,
আস্তে আস্তে দেবেন।
কিস্তির মাধ্যমে টাকা দিবে, আস্তে আস্তে বাড়ি করবে, কিস্তি হিসাব তখন।
আচ্ছা বুঝতে পারছি।
যারা নেবে ওনারাও একজন থাকবে,
জি
হুম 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 সেটাই।
ওনারাও সিদ্ধান্ত গ্রহণ করবে যে আসলে
এই আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাই।
কিভাবে করা যায়।
জি
ওকে, তো রশিদ ভাই এবং জহির ভাই, তাই তো? তো আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম।
ঠিক আছে ভাই,
আমাদের দর্শক যারা এতক্ষণ ধরে ছিলেন, আমি বলবো সবাইকে আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর আপনাদের বন্ধু বান্ধবকে অবশ্যই মেনশন করবেন যারা আসলে এরকম লোকেশনে জমি খুঁজছেন, শেয়ার শেয়ার নিতে চাচ্ছেন।
ঠিক আছে, অবশ্যই।
আমি বলবো স্ক্রিনে যারা দেখছেন এই মুহূর্তে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, কথা বলবেন তাদের সাথে, ভিজিট করবেন। অনেকে প্রবাসে আছেন, নিজে আসতে পারেন না, আপনার ফ্যামিলি পার্সনকে পাঠাবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে পাঠাবেন।
হুম অবশ্যই।
পাঠালে দেখা যায় যে আপনারা দুইজন আছেন, আপনারা তাদেরকে কোঅপারেট করবেন।
হ্যাঁ আছে যে জোরবের দোকান পাশে আসেন, বসে আমাদের সাথে কথা বলবে,
জি ইনশাল্লাহ। পাশেই আমার দোকান
হ্যাঁ হ্যাঁ
চা খাবে, হ্যাঁ অসুবিধা নাই, আসে
আছে, ওখানে আসলে বসা যাবে,
এক্স্যাক্টলি।
একটু দেখে নেবে,
মিনিমাম পাশেই দোকান।
ওকে, তো ঠিক আছে ভাই, আজকে শেষ করে দিচ্ছি।
দেখা যাবে, অসুবিধা নেই। ঠিক আছে, ওকে, আচ্ছা, আল্লাহ আল্লাহ,
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।